হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ সতেরো আলোচনা করব। দেখো বন্ধুরা, এখানে আছে রাষ্ট্র ভাষা বাংলা চাই। রাষ্ট্র মানে একটি দেশ, সেই দেশের ভাষা বাংলা হতে হবে। অর্থাৎ আমরা যে বাংলাদেশে বাস করি, এই বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলে, তাই আমাদের এই দেশের ভাষা বাংলা হতে হবে। সেটার জন্যই আন্দোলন করেছিলেন রফিক, শফিক, জব্বার সহ আরও অনেকে। তখন ছিল পাকিস্তান আমল, অর্থাৎ আমাদের এই বাংলাদেশ একসময় পাকিস্তানিরা শাসন করত, আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়। অর্থাৎ পাকিস্তানের দুইটা অংশ ছিল, একটি পূর্ব পাকিস্তান, অন্যটি পশ্চিম পাকিস্তান। অর্থাৎ বর্তমানের বাংলাদেশ হচ্ছে পূর্ব পাকিস্তান এবং বর্তমানের পাকিস্তান হচ্ছে পশ্চিম পাকিস্তান। এই দুই দেশ মিলে যত মানুষ ছিল তাদের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। অর্থাৎ পূর্ব পাকিস্তানের জনসংখ্যা ছিল বেশি। তারপরেও পশ্চিম পাকিস্তানের শাসকরা চেয়েছিল পুরো দেশের ভাষা হবে উর্দু, তো এর জন্যই আন্দোলন হয়েছিল। অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে, অর্থাৎ উর্দুর পাশাপাশি বাংলাও রাষ্ট্রভাষা থাকবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা শুরু করলো আন্দোলন, অর্থাৎ পাকিস্তানিরা না মানার কারণে বাঙালিরা আন্দোলন করল। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল অ আ ক খ, লিখেছিল রাষ্ট্র ভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু বাঙালি কোনো বাধা মানল না। ছাত্রছাত্রীরা মিছিল করার সিদ্ধান্ত নিল। মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে থাকলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, অর্থাৎ হাত মুঠ করে তারা স্লোগান তুলল রাষ্ট্র ভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার।
শহীদ হলো নাম না জানা আরও অনেকে, অর্থাৎ ভাষা শহীদদের আমরা শুধু এই চারজনের নাম জানি, এছাড়া আরও অনেকে নাম না জানা শহীদ হয়েছিলেন। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল, অর্থাৎ রাজপথে রাস্তায় সাধারণত কালো পিচ থাকে, সেই কালো পিচের রাস্তা শহীদদের রক্তে লাল হয়ে গিয়েছিল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ করে, মিছিল করে। সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন, অর্থাৎ পরের দিনও কয়েকজন মারা যায়। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেয়া হয়। অর্থাৎ বাঙালিদের প্রতিবাদে পাকিস্তানিরা একসময় বাঙালিদের দাবি মেনে নেয় এবং উর্দুর পাশাপাশি বাংলাকেও পাকিস্তানের রাষ্ট্রভাষা করা হয়। এখন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। অর্থাৎ একুশে ফেব্রুয়ারি এখন শুধু আর বাঙালিরা এই দিবসটি স্মরণ করে না, সারা পৃথিবীর মানুষ তাদের নিজ নিজ মাতৃভাষাকে সম্মান জানাতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এই দিনটি তারা পালন করে। শব্দ শিখি মানে শব্দার্থ। শাসন, দেশ পরিচালনা, ক্ষোভ, অসন্তোষ, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ, বড় রাস্তা, একত্র মানে একসাথে, মিছিল মানে শোভাযাত্রা, সমাবেশ মানে একত্র অবস্থান, আক্রমণ মানে হামলা। বন্ধুরা দেখো, এখানে আমরা দেখতে পারছি অনেক পোস্টার আছে। এখানে লেখা ক অ ক ব বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই, মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা, ক অ আ। এভাবেই পোস্টার হাতে নিয়ে তারা উচ্চ কণ্ঠে স্লোগান দিচ্ছিলেন যে রাষ্ট্রভাষা বাংলা চাই। যুক্তবর্ণ ভেঙে লিখি, শব্দ বলি ও লিখি। এখানে দেখো শব্দ আছে পাকিস্তান, পাকিস্তানে যুক্তবর্ণ দন্তের শয়তয়, দন্তের স যোগ ত। পাকিস্তান বাদে আরেকটি শব্দ যেমন সস্তা, দন্তের স দন্তের শয়তয় আকার সস্তা। তারপর আছে পোস্টার, এখানে যুক্তবর্ণ দন্তের শয়টয়, দন্তের স যোগ ট, দন্তের শয়টয় দিয়ে আরেকটি শব্দ স্টেশন, দন্তের শয়টয়কা তালবস্য দন্তের নয় স্টেশন। তারপরে পরিকল্পনা, এখানে লয় পয় ল যোগ প। আরেকটি শব্দ গল্প, গ লয় পয় গল্প।
তারপর আছে বাক্য বলি ও লিখি। আমরা শব্দ দিয়ে বাক্য তৈরি করব, যেমন রাষ্ট্রভাষা, রাষ্ট্র ভাষা বাংলা চাই। মিছিল, ছাত্রছাত্রীরা মিছিল বের করলো। পোস্টার, পোস্টারে লেখা ছিল অ আ ক খ। সমাবেশ, বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে সমাবেশ করল। বন্ধুরা দেখো এখানে আছে উত্তর বলি ও লিখি। এখানে দেখো কয়েকটি প্রশ্ন আছে, এই প্রশ্নগুলোর উত্তর এখন আমরা দেব। প্রশ্ন, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? উত্তর, পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। রাষ্ট্রভাষা বাংলার দাবি কারা করেছিল? বাঙালিরা রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল। পোস্টারে কি লেখা ছিল? পোস্টারে লেখা ছিল অ আ ক খ। এছাড়া লেখা ছিল রাষ্ট্র ভাষা বাংলা চাই। আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। বন্ধুরা আমরা এই প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো এখানে আছে নিচে শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। এখানে শব্দ ছিল সমাবেশ, রাষ্ট্রভাষা, লাল, মুষ্টিবদ্ধ। বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল। পরের দিনও মানুষ সমাবেশ করল। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। তারপর দেখো আছে বুঝে নেই রাষ্ট্রভাষা। রাষ্ট্রভাষা মানে কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। পরিকল্পনা মানে ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ, ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন, যেমন বাংলা ভাষার দাবিতে বাঙালিরা জীবন দিয়েছিলেন। বন্ধুরা দেখো এখানে আমরা শহীদ মিনার দেখতে পারছি, অর্থাৎ ভাষা শহীদদের স্মরণ করার জন্য এবং উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির দিনটিকে স্মরণ করে রাখার জন্য এই শহীদ মিনারটি তৈরি করা হয়েছে এবং প্রতি বছর আমরা এই দিনে শহীদদের স্মরণ করে শহীদ মিনারে ফুল দিতে যাই। বন্ধুরা আজ আমাদের ভিডিও এই পর্যন্তই। পরের ভিডিওতে আমরা পরবর্তী পাঠ আলোচনা করব। ভালো থেকো তোমরা।